এক্সিডেন্টের_হাত_থেকে কোনো রকমে বেঁচে পৌঁছে গেছিলাম ফার্স্ট bride-এর বাড়িতে। আর bride কী করে এত ভারী লেহেঙ্গা সামলাবে সেটা নিয়ে বেশ চিন্তিত ছিলাম। আর সেকেন্ড bride-কে পুরোপুরি কারেন্ট ছাড়া সাজিয়েছিলাম।
মোটামুটি কতক্ষণ হলো bride?
আধা ঘন্টা পার হবে না?
আধা ঘন্টা পার হবে।
Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ভিডিও ইন্ট্রো দেখে বুঝেই গেছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর ভিডিওটা এনজয় করতে থাকো। আর ডেটটা ছিল 26শে জানুয়ারি 2025।
কি
জোরে লাগতো, ক্ষতি ক্ষতি হলে তো আমারই হইতো না।
এরা একদম এত অসাবধানতা, এত তাড়াহুড়া, একদম সাবধানে চালাও, আস্তে আস্তেই যাই, একটু দেরি হলেও কোনো ব্যাপার না, bride-রা সবাই বুঝবে আশা করি।
আমাদের ফার্স্ট bride-এর লোকেশন ছিল শিলিগুড়ি, আমরা সেখানেই যাচ্ছিলাম। হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ এলো, দেখলাম লিটারেলি একটা বাইক আমাদের গাড়িটাতে ঠুকে দিল। সাথে সাথেই অনেক লোকজন জড়ো হয়ে গেল, কিন্তু আমি ক্যামেরা ধরে সবটা রেকর্ড করতে পারিনি, কারণ আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
এরপর বাইকওয়ালা নিজের ভুলটা স্বীকার করেছিল, আর আমরাও সেখানে বেশিক্ষণ দাঁড়াইনি, তার কারণ যানজট তৈরি হবে আর তাতে সবারই প্রবলেম হবে। তাই জন্য আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম। মাঝে একটু দাঁড়িয়ে গাড়িটা একটু দেখে নিচ্ছিলাম, কারণ আমাদের ভগবানের ইচ্ছায় কারোরই কিছু হয়নি, শুধু নাম্বার প্লেট আর গাড়ির পেছনে লেগেছিল, তার উপর দিয়েই গেছে। কিন্তু ব্যাপার সেইটা না, ব্যাপারটা হচ্ছে প্রত্যেকে যখন বাড়ি থেকে বেরোচ্ছ, কেউ গাড়ি নিয়ে বেরোচ্ছ, কেউ বাইকে বেরোচ্ছ, যাই নিয়ে বেরো না কেন, প্রত্যেকে একটু সাবধানে চালাও, কারণ নিজের জীবনের পরোয়া করো আর অন্যেরও, কারণ আমাদের প্রত্যেকেরই ফ্যামিলি আছে, প্রত্যেকেরই বাবা মা রয়েছে।
দেখো 26শে জানুয়ারি আমার ব্যাক টু ব্যাক দুটো bride ছিল। ফার্স্ট bride-এর লোকেশন ছিল শিলিগুড়ি আর সেকেন্ড bride-এর লোকেশন ছিল তালমা। তো যেহেতু দূরের লোকেশান, সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আর সকাল সকালই এরকম কাজে যাওয়ার আগেই একটা বাধা পড়েছিল, যার জন্য আমাদের প্রত্যেকের ভীষণ মুড অফ ছিল। আর যাই হোক, আমরা ফার্স্ট bride-এর লোকেশনে পৌঁছে গেছিলাম।
পৌঁছেই দেখলাম
আর bride-এর যে ননদ, সে bride-কে সুন্দর করে খাইয়ে দিচ্ছিল। এরকম মধুর সম্পর্ক দেখলে চোখ দুটো জুড়িয়ে যায়। আর তোমাদের সম্পর্ক এরকমই মিষ্টি মধুর থাকুক।
দারুণ লেহেঙ্গাটা খুবই সুন্দর আমাদের bride-এর। এই হচ্ছে আমাদের bride। আচ্ছা বলো কেমন সাজাবো?
আজকে একদম সফট স্কিন টোনের মধ্যে সফট।
একটু কাছে চলে আসো। আচ্ছা সফট
আর সফট গ্লেজি লিপস্টিক মিউটের মধ্যেই রাখবো, বাকিটা Open hair.
লিপস্টিক, আচ্ছা আচ্ছা, open hair. ওকে চলো দেখা যাক bride-কে কেমন কি সাজাচ্ছি।
যেহেতু ব্যাক টু ব্যাক দুটো bride ছিল আর ধূপগুড়িতেও আমাদের লাক্সারি পার্টি মেকওভারের আগে থেকেই তিনখানা বুকিং নেওয়া ছিল, তো তাই জন্য একটু তাড়াহুড়ো তো ছিলই, আর খুব একটা ভিডিও রেকর্ড করা হয়নি। তো যাই হোক, এটাই ছিল আমাদের bride এর ফাইনাল লুক, তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ওর এই লুকটা তোমাদের কেমন লাগলো।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবাসে, তার মনের যত কথা তার গোপন।
আর এত কিছু চক্করে আমি বলতেই ভুলে গেছি যে আমার ফার্স্ট bride ছিল কিন্তু মৌমিতা। তো এটাই ছিল মৌমিতার ফাইনাল লুক। তো চলো মৌমিতার থেকেই শুনে নিই মৌমিতার আজকের এই লুকটা ওর কেমন লাগলো।
বলো মৌমিতা, পরপর কতদিন সাজালাম?
4 দিন।
4 দিন।
নেল এক্সটেনশন, মেহেন্দি থেকে শুরু করে বিয়ে, বাসি বিয়ে, রিসেপশন।
আচ্ছা বল, আমার সাথে কাজ করে প্রথমে বল তোর কেমন লাগলো?
খুব ভালো লেগেছে তোমার বিহেভিয়ার, বেসিক্যালি খুব ভালো লেগেছে।
বাস সাজানো ভালো লাগেনি?
সাজানো প্রত্যেকটা লুকে আমি ভীষণভাবে খুশি। সবাই এত ভালো ভালো কমপ্লিমেন্ট দিয়েছে, খুব ভালো লেগেছে। বেসিক্যালি আমার পার্সোনালি খুব পছন্দ, সবাই তো ভালো বলেছেই।
Thank you, thank you.
Moumita হচ্ছে ভীষণ লক্ষ্মী মেয়ে আর আমার লক্ষ্মী bride, কারণ মৌমিতার প্রত্যেক দিন ফার্স্ট লটে বুকিং ছিল আর মৌমিতা প্রত্যেকটা দিন মানে এতটা অন টাইম ছিল যে ওর জন্য মানে আমি সবগুলো কাজ একদম মানে প্রপার একদম টাইমের মধ্যে শেষ করতে পেরেছিলাম। আর ও যদি আমাকে লেট করাতো তাহলে সব দিকেই সর্বনাশ হয়ে যেতে পারতো, কারণ তোমরা জানো যে 24শে জানুয়ারি আর 26শে জানুয়ারি কেমন রাশ ডেট ছিল। আর ওর জন্যই আমি সত্যি বলতে এতগুলো কাজ আমি ঠিকঠাকভাবে করতে পেরেছিলাম। তো দেখতেই পারছো আমি ফার্স্ট bride কে কমপ্লিট সাজিয়ে দিয়ে আমি আমার সেকেন্ড লোকেশনের দিকে উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমার সেকেন্ড লোকেশন ছিল তালমা।
না থাক থাক, তোমাকে নিতে হবে না, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, নিয়ে আসি, আসো।
আমার bride ই আমার ব্যাগটা নিয়ে চলে আসলো, ভগবান। ভালো আছো?
হয় না, তুমি একটু দাঁড়াও,
ওকে, কেমন সাজাবো বলো?
তোমার মতো করে সাজাই দাও,
আমার মতন করে
শুধু আমাকে সুন্দর লাগলেই হলো।
সুন্দর লাগলেই হলো। ঠিক আছে চলো।
bride এর সাথে কথা বলতে বলতেই হঠাৎ ঘরটা এরকম অন্ধকার হয়ে গেল, মানে কারেন্ট চলে গেল। কারেন্ট চলে যাওয়াটা খুবই নর্মাল, আর আমরা আধ ঘন্টা মতন অপেক্ষা করেছিলাম, কিন্তু তারপর দেখলাম কারেন্ট আসছে না। আর ভাবলাম যদি কারেন্টটা আসে তাহলে কাজ করতে সুবিধা হবে, একটু অপেক্ষাই করে যাই। কিন্তু অনেকক্ষণ পরেও দেখলাম কারেন্ট আসছেই না। তারপরে ভাবলাম যে না, এর থেকে বেশি দেরি হলে আমার ক্লায়েন্টের অনেকটা লেট হয়ে যাবে। তো তারপরে ওকে বসিয়েছিলাম মেকআপ করানোর জন্য। আর সবার ফার্স্টে শাড়িটা পরাতে পারিনি, কারণ শাড়িতেও একটু প্রবলেম ছিল, ব্লাউজে প্রবলেম ছিল, সেগুলো সেলাই করতে দেওয়া হয়েছিল। তো যাই হোক, তো তার জন্য বেস মেকআপটাই আমাকে শুরু করতে হয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এক হাতে ফ্ল্যাশ ধরে আর এক হাতে ব্রাশ ধরেছিলাম। তো কাজ করাটা খুবই ডিফিকাল্ট ছিল ওই দিন আমার জন্য, কিন্তু কিচ্ছু করার ছিল না। 45 মিনিট পরে হঠাৎ কারেন্টটা এলো। তো আমার অ্যাসিস্ট্যান্টকে আমি বলেছিলাম যে ফটাফট চুলটা ক্রিম্পিং করো। তো ও দেখতেই পাচ্ছ যে খুবই দ্রুত চুলটা ক্রিম্পিং করার চেষ্টা করছিল। একটা পাশ করতে না করতেই কারেন্টটা আবার চলে গেল।
মোটামুটি কতক্ষণ হলো bride?
আধা ঘন্টা পার হবে না?
আধা ঘন্টা পার হবে। এর আগেও এরকম আধা ঘন্টা পার হবে এরকম টাইমের জন্য গেছিল, আবারও এরকম আধা ঘন্টা পার হবে এরকম টাইমের জন্য কারেন্ট চলে গেছে। কিন্তু কিচ্ছু করার নাই, এই যে কলকা আঁকছি কারেন্ট ছাড়া, লণ্ঠন ধরে আছে পূজা।
অনেক bride এর বাড়িতেই কাজ করেছি, কারেন্ট চলে যায়, কিন্তু 10 মিনিট 20 মিনিট পরে কারেন্ট চলে আসে। তো এখানে দেখছি পুরোই আলাদা গল্প, যে কারেন্ট গেছে তো গেছেই, আসার আর নাম নেই। আর জেনারেটর বাইরে চলছিল, বাট ভেতরে কোনো ব্যবস্থা ছিল না রুমের ভেতরে। তো যার জন্য আমাদের এই রকমভাবেই আমাদেরকে কাজ করতে হচ্ছিল। তো bride এর বাড়ির কেউ একজন আমাকে একটা লণ্ঠন দিয়ে গেছিলো পরে, কারণ ফ্ল্যাশ ধরে ধরে আর হচ্ছিল না আসলে। আর আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল ও আমাকে অনেক জায়গাতে হেল্প করছিল, যেমন ধরো কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না অন্ধকারে, সেগুলো খুঁজে দিচ্ছিলো।
বন্ধ করো এবার।
তো তখন ফ্ল্যাশটা কে ধরবে, এটা নিয়ে খুব প্রবলেম। তো যাই হোক, এই যে দেখো কারেন্ট আসলো, আবার চলে গেল।
কারেন্ট ছাড়া আমাদেরকে কাজ করতে হচ্ছে। এই যে পূজা হচ্ছে এইরকমভাবে লণ্ঠন ধরে বসে আছে, আর আমি হচ্ছি এখানে, আর আমাদের bride যেহেতু কারেন্ট এসছে তাই পূজা আমাদের খুবই স্পিডে হচ্ছে ক্রিম্পিং করছে, নাহলে আমাদের bride এর আমরা চুল বাঁধতে পারবো না, কারণ লাইট ভীষণ কাঁপাকাঁপি করছে। আমাদের মনে হচ্ছে যে আবারও হয়তো কারেন্টটা চলে যাবে। তো পূজা তাড়াতাড়ি বেসটা ওই লণ্ঠন ধরে ধরেই মোটামুটি আমি করে ফেলেছি, পুরোটা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। bride কে এইভাবে নিচু করে নিয়ে আমাদের করতে হচ্ছে। কি করবা, তোমার makeup artist হচ্ছে
খাটো।
আচ্ছা এবার সোজা হয়ে যাও। আমার bride খুবই ভালো আজকে, শুধু কারেন্ট ছিল না এক ঘন্টা, এক দেড় ঘন্টা
সেই জন্য একটু রাগ আর কি।
একটু রাইগে গেছিলাম আমি মাঝে, যে কোনো ব্যবস্থা নাই, জেনারেটরেরও কোনো ব্যবস্থা নাই, কিচ্ছু নাই।
bride, base makeup ভালো লেগেছে?
খুব ভালো। আমার অনেক দিনের স্বপ্নই বলতে পারো তোমার কাছে সাজার।
আমার কাছে বকা খায় কেমন লাগে?
খুব ভালো। মা লাগছে
লাগছে, কিছু করার নেই,
হ্যাঁ,
ব্রাইড বলছে বকা খেয়েও ব্রাইডের ভালো লাগছে। তোমরা তো দেখতেই পারছো যে কতটা প্রতিকূল পরিবেশে আমরা ব্রাইডকে রেডি করেছিলাম, আর সবটাই যতটা পারলাম শেয়ার করলাম। আশা করি তোমরা বুঝবে, আর যদি সত্যিটা তুলে না ধরতাম হয়তো বুঝতে পারতে না। তো যাই হোক, ব্রাইডের হেয়ারস্টাইলটা কমপ্লিট হয়ে গেছিলো। আমি সামনে একটু এস ক্রিয়েট করে দিয়েছিলাম, আর ও চুলে গাজরা লাগাতে চেয়েছিল, সেটাই লাগিয়ে দিচ্ছিলাম। অনেকটা কষ্ট করে ব্রাইডকে কমপ্লিট সাজিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাই ছিল আমার সেকেন্ড ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের ওর লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আচ্ছা, আমার মিষ্টি bride, বলো কেমন লাগলো সেজে?
খুব ভালো লেগেছে আমার। তোমার কাছে সাজার আমার অনেক দিনের স্বপ্ন ছিল, সেটা আজ পূরণ হলো। ভাবতে পারিনি যে পূরণ হবে কখনো, তো হয়েই গেল।
আমি তোমাকে বিয়ের ডেটটা দিতে পারিনি, বুকিং হয়ে গেছিলো।
হ্যাঁ, এটা ঠিক,
রিসেপশন ডেটটা যাই হোক আমরা অ্যাডজাস্ট করে তোমাকে দিয়েছি। তো যদিও তোমার এখানে ঢুকতে আমাদের লেট হয়ে গেছে, যেহেতু bride ছিল।
কিন্তু আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? হ্যাপি, স্যাটিসফাইড? ওকে, খুব মিষ্টি।
একদম।
তো তোমরা দেখতেই পারছো bride ভীষণ স্যাটিসফাইড ছিল, আর আমিও খুব খুশি ছিলাম। তো থার্ড লোকেশন মানে ধূপগুড়িতে আমাদের বললামই ফার্স্টে যে 3টে পার্টি মেকওভার ছিল, তো তার জন্য অনেকবার ফোন করছিল আমাকে, যদিও আমার অ্যাসিস্ট্যান্টরা ওখানে ছিল। তো যাই হোক, আমরা প্যাক আপ করে নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। বলো কেমন সাজাবো?
ওই যে তোমার একটা ফটো দেখালাম, এর আগে সাজাইছিলাম। হ্যাঁ, এটা কি আমাকে ভালো লাগবে?
ওকে, হ্যাঁ খুব ভালো লাগবে।
তোমার পুরোনো এই,
এটা আমারই একজন ক্লায়েন্টের ছবি, সুজাতা।
হ্যাঁ,
তো খুব ভালো লাগবে। চলো দেখা যাক কতদূর কি করা যায়।
এটা করে দিই।
দিদি কিন্তু আমারই একটা পুরোনো কাজের ছবি দেখিয়ে বলেছিল যে আমার এরকম একটা লুকস চাই। তা আমিও বলেছিলাম ঠিক আছে, হুবহু এক না হলেও আমরা যতটা পারবো তোমার ফেসের সাথে করে দেওয়ার চেষ্টা করব। দিদির ভাইয়ের বিয়ে ছিল, আর দিদি কিন্তু আমাকে 6 থেকে 7 মাস আগে বুকিং করে রেখেছিল। আর 26শে জানুয়ারির জন্য অনেক ব্রাইডরা আমাকে কন্ট্যাক্ট করেছিল, কিন্তু আমি ডেট দিতে পারিনি, কারণ আমাদের যে থার্ড স্লটটা ছিল সেটা আগে থেকেই বুকড হয়ে গেছিলো। আর আমি যেহেতু কমিটমেন্টস দিয়ে ফেলেছিলাম, সেখান থেকে পিছু হাঁটারও কোনো রাস্তা ছিল না, যার জন্য তোমাদেরকে আমি ডেট দিতে পারিনি।
আমার ঢোকার যে টাইম ছিল তার থেকে আমি একটু লেট হয়ে গেছিলাম, কারণ অনেকটা দূরের রাস্তা ছিল, তোমাদেরকে বললামই। আর একটু লেট ছিলাম, আর দিদিরাও আমাদের সাথে অনেকটা কোঅপারেট করে নিয়েছিল। আর আগে থেকেও দিদিদের সাথে খুব ভালো আমাদের একটা সম্পর্ক ছিলই, যার জন্য কোনো অসুবিধা হয়নি। যারা যারা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে ভাবছো, তোমরা কিন্তু স্ক্রিনে যে নাম্বার ভাসছে এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও। আর যা আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাসে যারা যারা জয়েন করতে চাইছো, তোমরাও কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো।
আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লায়েন্টের ফাইনাল লুক। আর থার্ড যাকে সাজানো হয়েছিল সে সেজেগুজে অলরেডি ভেনিউতে চলেও গেছিলো, যার জন্য তার লুকসটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই, শেষ।